কি মুভি দেখতে আসছেন আপনারা?
তুফান মুভি দেখতে আসছি।
তুফান।
হ্যাঁ।
একটু দাঁড়ান দাঁড়ান না। আচ্ছা, এখানে তো মুভি মুক্তি পেয়েছে চার পাঁচটা মুভি, সারা বাংলাদেশ ধরে এখন তুফান তুফানের মতো চলতেছে।
হ্যাঁ,
কারণ কি? সবাই আপনারা তুফান দেখতেছেন কেন? কারণ কি?
যেহেতু এখন অনলাইনে খুব হাইপ চলছে, গানগুলো ভালো লাগছে, এই জন্য দেখতে এসেছি।
আর এখানে সাউথের মুভির একটা ফিল আছে যেটা বাংলাদেশের এই স্বল্প বাজেটে এখানে হচ্ছে, তো ওই জন্য ওইটা একটা ফ্যাসিনেশন কাজ করে, কিভাবে দেখবো কি বা কীরকম হচ্ছে মুভি।
আপনি কি কারণে এটা কিভাবে বুঝলেন? টেইল টিজার টেইলার দেখা?
জি, আর গানগুলা তো সবাই দেখতেছে কিরকম চলতেছে।
উড়াদুরা গান, উড়াদুরা গানে কাঁপাই দিছে।
জি, উড়াধুরা।
আচ্ছা, আপনি কেন দেখতেছেন?
আমি বলতে পারবো না। আমাকে বাদ দেন।
আচ্ছা, আপনার কি উড়াদুরা গান ভালো লাগে নাই?
হ্যাঁ, ভালো লেগেছে, এজন্যই আসছি।
এই তো ওটা দেখছেন তাই ভালো লাগছে তাই আসছেন। আচ্ছা, আমাদের এই যে প্রথম একটা বাংলা সিনেমা তুফান মুভিটা নিয়ে ইউরোপের কিছু ইউটিউবাররা, সারা ইউরোপ আমেরিকার থেকেও যারা আমাদের বাংলা ভাষা বোঝে না, তারাও কন্টেন্ট রিয়াকশন ভিডিও তৈরি করছে। তো এই ব্যাপারটা নিয়ে আপনি একজন বাংলাদেশি মানুষ হিসেবে কেমন ফিল করতেছেন? প্রথমে আপনি বলেন
এটা তো প্রাউড ফিল করার একটা বিষয়, যেহেতু বাংলাদেশের সিনেমা ইউরোপের কান্ট্রিগুলোতে ছড়ায় ফেলেছে, তো বাংলাদেশের যে কালচার এটা প্রকাশ পাইতেছে। তো এইটাই, এখনো মুভি দেখা হয় নাই, দেখলে হয়তো রিভিউটা আরো ভালোভাবে দিতে পারতাম।
এ ব্যাপারটা আপনি কিরকম?
ভালো লাগতেছে, তেমন কোনো আহ, বড় কিছু মনে হচ্ছে না, কারণ কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক কিছু নিয়েই ওরা ভিডিও তৈরি করে। আহ, তো এখন দেখার বিষয় মুভি কেমন হয় সেটার উপর নির্ভর করছে।
না, যারা মনে করেন ইউরোপের লোক আমাদের দেশ দেশই তো চেনে না, এই প্রথম কোনো মুভির টিজার ট্রেইলার নিয়ে বা গান নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর করছে যারা ভাষাই বোঝে না আমাদের, এটা বড় একটা ব্যাপার না?
হ্যাঁ। হ্যাঁ, আমার কাছে মনে হয় না। আহ, ওনারা যে কিন্তু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার, ওনারা যে কোনো কিছু নিয়েই ভিডিও করতে পারে। বাংলা কন্টেন্ট এখন হয়তো ভালো লাগছে ওনাদের, জন্য করেছে।
আচ্ছা, আপনি কি এর আগে শাকিব খানের কোনো মুভি দেখছেন?
হ্যাঁ, দেখছিলাম লাস্ট ঈদে আহ, রাজকুমার সিনেমা দেখা হয়েছিল।
প্রিয়তমা?
প্রিয়তমা দেখা হয় নাই, বাট রাজকুমার দেখা হয়েছে, ভালো লেগেছে, এর জন্য এবার তুফান দেখতে এসেছি।
আচ্ছা, রাজকুমারটা ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
আপনি কি এর আগে শাকিব খানের কোনো মুভি দেখছেন?
হ্যাঁ, দেখা হয়েছে রাজকুমার।
কি মুভি দেখছেন? রাজকুমার। তুফান প্রিয়তমা দেখেন নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে বর্তমানে যে শাকিব খানের সিনেমা বা বাংলা সিনেমা, অনেকেই বলে যে দেখি না আমরা মুভি বা শাকিব খানের মুভি দেখি না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মুভিটা হচ্ছে শাকিব খানের মুভি, ওইটা বিষয় না, আমরা ফ্রেন্ডরা এনজয় করতে আসছি, যেহেতু এটার হাইপ চলতেছে একটা ইন্টারনেটে, that's why ওইটা দেখতে আসছি। Thank you ভাইয়া।
আপনি একজন পিস বাংলাদেশের একজন পছন্দের নায়কের নাম বলেন তো। বাংলাদেশে
তেমন ফেভারিট বলতে এখন কেউ নাই, ওইরকম পছন্দ হয় না।
কেউ নাই? আপনার আপনার আচ্ছা,
হ্যাঁ, বাদ দেন, আর ভালো লাগছে না।
ভাইয়া, আমারটা কাট করে দিয়ে আমি কিচ্ছু বলতে।
এসে আচ্ছা ঠিক আছে, ওকে।